পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য আজব এক জিনিস, কাউকে সব দেয়, আবার কারো থেকে সব কিছু কেড়ে নেয়। মানুষ ঠকে যায় বিশ্বাস করে, আর অমানুষ জিতে যায় বিশ্বাস ভেঙে। সবসময় মাথায় রাখবেন, আগে আত্মসম্মান, তারপর আবেগ। নিজের জীবনের কঠিন পরিস্থিতিগুলো নিজেকেই সামলাতে হয়। উপদেশ তো অনেকেই দেয়, পাশে থাকে না কেউ। মনে রেখো, কর্মফল খুব ভয়ানক জিনিস। তুমি আজ যা করবে, কাল তাই ফিরে পাবে। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। মানুষ হিসেবে সহজ সরল হও, কিন্তু সস্তা হয়ে যেও না। তবে মানুষ প্রয়োজন শেষে বস্তাবন্দি করে নর্দমায় ফেলে দেবে। দূরের মানুষ যতটা কষ্ট না দেয়, তার চেয়ে অধিক গুণ কষ্ট দেয় কাছের মানুষ। গন্তব্য আমাদের মাটির নিচে জেনেও আমরা আকাশ ছোঁয়া স্বপ্ন দেখি। মানসিক শান্তির অভাবে হাজারো দেহ জীবন্ত লাশ হয়ে বেঁচে আছে। সত্য বললে হয়তো অনেকেই তোমার পাশে থাকবে না, তবু সত্যের সঙ্গ ছেড়ো না, কারণ সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। যার যোগ্যতা যত কম, তার খোঁচা মারার দক্ষতা তত বেশি। দুঃখকে ভয় পাইনি, মুখোশকে ভয় পেয়েছি। মানুষের কাছে হারিনি, অমানুষের কাছে হেরেছি। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবেন।